আসসালামু আলাইকুম সবাইকে। hsc দু হাজার পঁচিশ সামনের বছরই তোমাদের বোর্ড পরীক্ষা হবে এবং আমি যতটুকু জানি ম্যাক্সিমাম কলেজগুলাতে হলো জানুয়ারি মাসেই মোটামুটি টেস্ট এক্সামগুলা হয়ে যাবে। তো টেস্ট এক্সামের পরে তোমার কিন্তু একটা মাত্র পরীক্ষায় বাকি থাকবে, সেটা কি বলতো? সেটা হচ্ছে তোমাদের সবার আকাঙ্ক্ষিত বোর্ড পরীক্ষা। এখন বোর্ড পরীক্ষা সবার আকাঙ্ক্ষিত নাও হইতে পারে, বাট তোমার আকাঙ্ক্ষিত হোক বা না হোক, তুমি চাও বা না চাও, তোমাকে অবশ্যই পরীক্ষা দেওয়া লাগবে এবং এটার যে কতটুকু ইম্পর্টেন্স সেটা আশা করি আমার বলে দেওয়া লাগবে না। সো যেহেতু তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে, তোমাকে প্রিপারেশনটাও সেভাবে করে নিতে হবে। আমাদের টার্গেট হচ্ছে, আমাদের যেহেতু সময়টা খুবই কম, যদি আমি এখন থেকেও ধরি, আমি ধরো তোমার পরীক্ষার চার মাস বা ধরো ম্যাক্সিমাম থাকলে পাঁচ মাস বাকি থাকতে পারে। সো এই যে চার মাস বা পাঁচ মাসের ভিতরে তোমার কিন্তু পরীক্ষার জন্য পুরো প্রিপারেশনটা নিয়ে রাখতে হবে। সো এইখানে অনেকের অনেক কনফিউশন থাকে। এরপরেও তুমি যখন বোর্ড পরীক্ষা দিবা, তোমার সামনে কিন্তু আরেকটা সমুদ্র অপেক্ষা করতেছে। ভাই, সমুদ্র হইলে তো আমি পার হব কিভাবে? পার হওয়ার জন্য তোমাকে সেখানেও পড়াশোনা করতে হবে। তো সেটা হচ্ছে তোমাদের admission জার্নি, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার admission জার্নি। সো আমরা মেইনলি আমি তোমাকে এখানে যেটা বলবো, তোমার যে সামনের চার মাস বা যদি পাঁচ মাস পরীক্ষা যখন হবে আর কি, hsc পরীক্ষা, আমি হলো এখানে মেইনলি যেটা করব, তোমাদের প্রত্যেকটা subject physics, chemistry, math, biology, এই চারটা সাবজেক্ট তুমি কিভাবে Revision দিবা, তুমি কিভাবে এই চার মাস পড়বা। এবং কেউ যদি admission এর পড়াশোনা করতে চাও অবশ্যই করা লাগবে। কেন বলো তো? তোমার hsc পরীক্ষার পরে কিন্তু admission পরীক্ষা, তাই না? admission এ কিন্তু সময় অনেকটা কম। সো admission এর পড়াশোনা এখন সবাই করতে পারবা না। যাদের ধরো যে সিলেবাসে অনেক বেশি গ্যাপ আছে, তারা চাইলেও এখন আসলে করা পসিবল না, কারণ আগে তোমার hsc পরীক্ষাটা বাঁচাইতে হবে। বাট যারা ধরো যে পড়ছো বা admission এর পড়াশোনা একটু হইলেও আগায় রাখতে চাও, সো আমি এক্সট্রা করে বলে দিব, ঠিক আছে? এক্সট্রা করে বলে দিব, তুমি যদি পড়তে চাও পড়তে পারো, তোমার সিচুয়েশন অনুযায়ী তুমি ডিসিশন নিও আর কি, ঠিক আছে? সো আমরা চলো আমাদের ভিডিওটা শুরু করি। আমরা প্রথমে প্রথমে Physics নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। ওকে, দেখো, তো আমি এখানে টোটাল তিনটা পয়েন্ট লিখে রাখছি এবং এই তিনটা পয়েন্ট হলো বেসিক পয়েন্ট। বেসিক পয়েন্ট বলতে কি বোঝাচ্ছি? এই তিনটা পয়েন্ট সবার জন্য। তুমি engineering admission ক্যান্ডিডেট হও, varsity হও, medical হও, তাতে কোনো কিছু আসে যায় না, তোমাকে এই তিনটা জিনিস করাই লাগবে। এগুলো হলো hsc পরীক্ষার জন্য। এখন পরীক্ষা তো সবাই দিবা, তাই না? সো এটা হলো hsc পরীক্ষার জন্য। এখন খেয়াল করো, তুমি যেটা করবা, তোমাদের ম্যাক্সিমাম আশা করি কোনো রিভিশন কোর্স বা আগে কোনো academic সাইকেল বা কোনো টিচারের কাছে পড়ছো, অবশ্যই পড়ার কথা। তুমি এখন কোনো রিভিশন কোর্স করো বা তুমি না করো, বা আগে কোনো স্যারের কাছে পড়ছো বা এখন কারো কাছে পড়তেছো, সেটা পার্সোনালি হোক বা ব্যাচে হোক, যেভাবেই হোক, ঠিক আছে। সো মেইন কথা হচ্ছে, ধরো আমি এখন পড়বো হলো কাজ শক্তি ক্ষমতা অধ্যায়টা। তো আমি যদি কাজ শক্তি ক্ষমতা অধ্যায়টা পড়তে যাই, আমার কিন্তু আগে ওই অধ্যায়ের কনসেপ্টগুলো জানতে হবে। সো আমি যদি কারো কাছে না পড়ি তাহলে তো আমি পারবো না কিছু, তাই না? হ্যাঁ। সো এই জন্য তুমি যদি এই অধ্যায়টা আগে কখনো না পড়ে থাকো, তাহলে তোমাকে অবশ্যই আগে সেটা পড়ে নিতে হবে, আগে সেগুলা বুঝতে হবে। সো এগুলা তোমাকে হলো বুঝতে সাহায্য করবে কে? তোমার যে কোনো একটা ক্লাস। তো যারা এখন রিভিশন কোর্সে আসো, রিভিশন কোর্সে যারা আসো, সো তোমরা যদি একাডেমিকে অধ্যায়টা ভালোভাবে পড়ে আসো, আমার কথা ভালো করে শুনো, তুমি যদি একাডেমিকে ওই অধ্যায়টা খুব ভালোভাবে পড়ে আসো, তাইলে তোমার রিভিশন কোর্সের ক্লাস না দেখলেও হবে। বুঝছো কি বললাম বলো তো? তুমি যদি একাডেমিকে যে অধ্যায়টা এখন পড়বা, তুমি যদি একাডেমিকে খুব ভালোভাবে ওইটা পড়ে আসো, রিভিশন কোর্সের ক্লাস না দেখলেও হবে। তুমি সেক্ষেত্রে যেটা করতে পারো, তুমি শুধুমাত্র স্লাইডটা দেখতে পারো। তুমি শুধুমাত্র কি করতে পারো, স্লাইডটা দেখতে পারো। ওকে। আর যারা ধরো যে একাডেমিকে ভালোভাবে পড়ো নাই বা একদমই পড়ো নাই, তোমাকে অবশ্যই রিভিশন কোর্স বা যে কোনো কোর্স বা যার কাছে পড়ো না কেন তোমাকে অবশ্যই ক্লাসটাকে করা লাগবে, ঠিক আছে। তো যারা পড়াশোনায় ঘাটতি দিছো বা ফাঁকি দিছো এবং যারা একদমই পড়ো নাই, তোমাদের অবশ্যই কিন্তু ক্লাস করা লাগবে। এবং যারা ধরো আগে একাডেমিকে পড়ছো বাট এখন তোমার কাছে সময় আছে, তুমি চাইলে ক্লাস দেখতে পারো, আমি না কর না করতেছি না, বাট এখন যেহেতু সময় কম, তো বেশি ইফেক্টিভ হবে তোমার যদি আগে ওই অধ্যায়টা ভালোভাবে পড়া থাকে। সো এখন তুমি ক্লাস না দেখে শুধুমাত্র স্লাইডটা রিভিশন দাও। ওকে, ঠিক আছে। তাহলে আমরা প্রথম পার্ট কী করব, যারা আগে কখনো পড়ি নাই তারা ক্লাস সহ স্লাইড রিভিশন দিব। আর যদি কেউ ক্লাস না দেখতে চাও রিভিশন কোর্সের, তাহলে শুধুমাত্র স্লাইড রিভিশন দেবা, বা তোমার যদি কোনো নোট খাতা থাকে কোনো টিচারের বা এরকম যে জিনিসগুলো আছে তুমি সেগুলা প্রথমে রিভিশন দিয়ে নিলা। এটা তোমার কি কাজে লাগবে, তুমি যে অধ্যায়ের সব টপিকগুলা, দেখো আমরা এরপরে কি করব, আমরা কিন্তু এরপরে এক্সাম্পল সলভ করব বা উদাহরণ সলভ করব, cq mcq সলভ করব। তো এগুলা সলভ করতে গিয়ে আমার বেসিক কনসেপ্ট লাগবে না? অবশ্যই লাগবে। আমার সূত্রগুলা মনে থাকা লাগবে, কিভাবে একটা math করতে হয় সেটা জানা থাকা লাগবে। তো এর জন্যই প্রথম স্টেপটা।
ঠিক আছে? এর জন্যই প্রথম স্টেপটা। তো প্রথম স্টেপটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যত ভালো জায়গায় পড়বা তুমি তত বেশি এনরিচড কন্টেন্টে পড়াশোনা করবা। তো স্লাইড বলি বা ক্লাস নোট বলি, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। মোটামুটি এটাই তোমার প্রিপারেশনের অনেকটুকুই কভার করে দিবে। আচ্ছা, সেকেন্ডলি কি করবা, ইসাক স্যার বা তপন স্যার অথবা তোমার কাছে যে কোনো বই তুমি চুজ করতে পারো। তো এই তুমি যে কোনো একটা বই তুমি একটু পড়বা, রিডিং পড়বা। দেখো তোমাদের কিন্তু ক দাগের কোশ্চেন, খ দাগের কোশ্চেন আসবে এবং বইয়ের ভিতর থেকে mcq আসবে। ধরো তোমাকে বলবে যে বিকৃতির একক কি, বা একটা সংজ্ঞা দিয়ে বলবে এটা কার সংজ্ঞা, বা এই এটা মানে এটাকে কি বলে, তাই না? এরকম কিন্তু কোশ্চেন করবে। তারপরে তোমার যে cq এর ক দাগ এবং খ দাগ আসবে, এগুলা কিন্তু সব বইয়ের ভিতর থেকেই আসে, এগুলা কিন্তু সব বইয়ের ভিতর থেকেই আসবে। তোমাকে বলবে যে দশ জুল পরিমাণ কাজ করা মানে কি বোঝো, বা আমি যদি তোমার হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে তাহলে কাজের ভ্যালু কত হবে, এই সব কিছু বইয়ে লাইন বাই লাইন লেখা আছে, ঠিক আছে? তো তুমি যদি বইটা ভালোভাবে বুঝে বুঝে রিড করো বা পড়ো, তোমার লাভ হবে কি, এক, তুমি হলো cq এর ক দাগ খ দাগ পারবা। সেকেন্ডলি তুমি mcq যেগুলা মুখস্থ টাইপের mcq আসে, মানে জ্ঞানমূলক টাইপের mcq, তুমি এগুলা পারবা, ঠিক আছে? সো বোর্ড পরীক্ষার জন্য বই রিড করার অনেক বেশি গুরুত্ব আছে। এবং আমি সামনে তো admission নিয়ে হালকা কথা বলবো, তুমি ফিজিক্সে কিভাবে admission এর প্রিপারেশনটা নিবা। তো এখানে একটু বলে রাখি, যারা medical প্রিপারেশন নিবা, কি বললাম বলো তো, যারা medical Revision দেবা তারে দুই নাম্বার অপশনটা মাস্ট করতে হবে, অন্তত রিড করাই লাগবে। কারণ তোমরা জানো medical এ কিন্তু বইয়ের ভিতর থেকে সরাসরি mcq আসে, একদম জ্ঞানমূলক। সো যারা medical প্রিপারেশন নিবা এবং তোমার পড়াশোনা মোটামুটি ভালো আছে, তুমি admission এর জন্য সামান্য কিছু পড়তে চাও, admission এর জন্য সামান্য কিছু পড়তে চাও, তারা এখানে বেশি বেশি করে ফোকাস দিও। তাহলে একই সাথে তোমার hsc র পড়াও হচ্ছে, আবার admission এর জন্যও তুমি প্রিপেয়ার হচ্ছ। ওকে, দেন কি করবা, উদাহরণ সলভ করবা। উদাহরণ সলভ করলে কি হবে, তোমার মনে করো যে ম্যাথমেটিক্যাল স্কিলগুলো বাড়বে, ম্যাথমেটিক্যাল স্কিলগুলো বাড়বে। সো দেখবা বইয়ের ভিতরে অনেকগুলো উদাহরণ থাকে, এগুলা ঢাকা varsity বা বিভিন্ন তোমার বোর্ড mcq তে আসতে পারে, সেগুলো একটু সলভ করো। এবং তোমার বইয়ের কিন্তু লাস্টে কিছু সিকিউও থাকে, তো তুমি cq সামনে করবা, বাট চাইলে বইয়েরগুলা দেখতে পারো যেগুলা বোর্ডে আসে নাই, যেগুলা বইয়ে মানে এমনি জাস্ট বানায় দিছে যে সিকিউগুলা, তুমি এগুলা দেখতে পারো, যেগুলা বোর্ড কোশ্চেন বাদে। বোর্ড কোশ্চেন আমরা পরের ধাপে করব। আচ্ছা, এখন দেখো তিন নাম্বার ধাপে আমরা কি করব, টেস্ট পেপার বা এসিএস বুক। আচ্ছা, এসিএস বুক বলতে যেটা বোঝাচ্ছি, তোমাদের সামনেই তোমরা এসিএস থেকে হলো যে হয়তো অ্যানাউন্সমেন্ট জানো যে তোমাদের বই দেওয়া হবে, মানে রিভিশন কোর্সে বা এই টাইপের, মানে টেস্ট পেপার টাইপের বুক আর কি। সো এসিএস এর বই বা তুমি যে কোনো কোর্সে থাকো, যদি সেখান থেকে কোনো বই দেয়, মানে আমার কথা হচ্ছে কি যে এর ভিতরে তোমার কি আছে, এর ভিতরে বোর্ড mcq এবং cq আছে। তো তোমার কাছে যে কোনো বই থাক, সেটা যে কোনো বই থাক, তোমার আমার মেইন কথা হচ্ছে বোর্ড mcq এবং cq লাগবে, ঠিক আছে? সো তুমি হলো যে বোর্ড mcq এবং cq প্র্যাকটিস করবা। এই দুইটা ধাপ করার পরে তুমি হলো প্রথমে বোর্ড সিকিউতে যাবা। তো তোমার দু হাজার তেইশ বা চব্বিশ থেকে শুরু করে তুমি যত পর্যন্ত পারো আর কি, মোটামুটি ট্রাই করবা যে দু হাজার সতেরো পর্যন্ত করে ফেলার। দু হাজার সতেরো সবগুলো আসলে করা লাগে না, বোর্ড কিন্তু cq অনেক ইজি হয়, ঠিক আছে, বারবার রিপিট করে। সো তুমি দেখবা অনেক ফাস্ট হয়ে যাচ্ছে, অনেক ফাস্ট তোমার করা হয়ে যাবে। সো বোর্ড cq প্রথমে করবা, একদম নিচে নিচে করবা, তারপরে mcq সলভ করবা, বোর্ডের mcq, ঠিক আছে? তো এটা হলো একদম বেসিক প্রিপারেশন, এটা সবারই মোটামুটি করা লাগবে। আমি কিন্তু এখানে খুবই কম পরিমাণ বলছি, বুঝছো, মানে এর নিচে আসলে গেলে তোমার প্রিপারেশনের ঘাটতি থেকে যাবে। তুমি এর বাইরেও অনেক কিছু পড়তে পারো অবশ্যই, সেটা মাশাআল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ অনেক ভালো তুমি যদি এর বাইরে কিছু পড়ো, বাট মোটামুটি ন্যূনতম এইটুকু আমি মনে করি সবার পড়া উচিত। আমি বলতেছি না তোমাকে পড়তেই হবে, তুমি তোমার মতো করে পড়তে পারো, বাট আমার সাজেশন থাকবে ন্যূনতম এতটুকু জিনিস যেন তুমি পড়ো। এর বেশি পারলে অবশ্যই মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আচ্ছা, এখন আসো আমরা admission নিয়ে সামান্য একটু কথা বলি। বেসিক পয়েন্ট মোটামুটি কিন্তু সবাই আমি বোঝাই দিছি, এই তিনটা হলো বেসিক পয়েন্ট, মোটামুটি সবারই পড়া লাগবে এটা। আর আমি যদি admission এর পড়াশোনা একটু আগায় রাখতে চাই তাহলে আমি কি করব। এখন যাদের ধরো সিলেবাস অনেক বেশি বাকি আছে, তোমরা কিন্তু চাইলেও admission এর পড়াশোনা শুরু করতে পারবা না, বাট যারা মোটামুটি পড়ে ফেলছো বা অনেকটুকুই পড়াশোনা তোমার কভার আছে, তুমি চাইলে শুরু করতে পারো। শুরু করা বলতে তুমি হালকা আগায় রাখতেছো, হালকা আগায় রাখতেছো যাতে তোমার admission এ যে সামান্য হেল্প করে এটা। ওকে, তো আমি তোমাকে একটা কথা বলি, তুমি admission এর জন্য এখন পড়া শুরু করবা কি করবা না, বা সামান্য পড়া আগায় রাখবা কিনা, এটা সম্পূর্ণ তোমার উপরে। তুমি কতটুকু সিলেবাস কভার করছো এসব কিছুর উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? ধরো তোমার সামনে আছে চার মাস সময়, তুমি চার মাসে hsc বোর্ড সিলেবাসই কভার করতে পারবা না, তাহলে admission তো দূরের কথা, তাই না? সো তোমার দেখতে হবে তোমার কতটুকু সময় আছে, তোমার কতটুকু কভার করতে পারছো। ওকে, সো যদি তুমি মোটামুটি ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট পড়াশোনা করে ফেলো, তাহলে মোটামুটি তুমি সামান্য হইলে আগায় রাখতে পারো, ঠিক আছে? সো এটা সম্পূর্ণ তোমার ডিসিশনের উপরে, তো তুমি ভেবে দেখো আসলে কি করা যায়। আচ্ছা ঠিক আছে, ওকে। তা আমি যেটা বলি, যারা পড়তে চাও তাদের জন্য বলে দেই, সেটা হলো যে ফিজিক্সের ক্ষেত্রে তুমি admission এর জন্য যেটা করতে পারো, যারা medical ক্যান্ডিডেট আসো, আমি কিন্তু আগে বলছিলাম যে এটা সুন্দর করে পড়তে। আর এখানে তুমি যেটা করবা, medical admission ক্যান্ডিডেট, তোমরা হলো অনুশীলনের mcq সুন্দর করে পড়ে ফেলবা। এটা কিন্তু বোর্ড পরীক্ষায় লাগবে, এটা কিন্তু বোর্ড পরীক্ষায় লাগবে। ওকে, তুমি অনু দেখো আমি তোমাকে বলি, আমরা যদি এই তিনটা ধাপ কভার করি, এই তিনটা ধাপ কভার করলে আমার কিন্তু admission এর জন্য ভালো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? মানে বিষয়টা তো এমন না তোমার academic একটা আলাদা পার্ট, admission আলাদা পার্ট, এমন কিন্তু না। academic এর পরে কিন্তু admission, সো তোমার বেসিক আইডিয়াগুলো কিন্তু admission এও লাগবে, admission এও কাজে লাগবে। সো এই তিনটা পয়েন্ট কভার করলে তুমি admission এও অনেক কিছু আগায় রাখতেছো। বাট আরও অ্যাডভান্সমেন্টের জন্য আমি যেটা করব, তো যারা medical admission ক্যান্ডিডেট আসো, তোমরা এই যে তোমার যে বইয়ের যে অনুশীলনের mcq আছে, এগুলো ভালোভাবে দেখে রাখো। তোমরা কিন্তু জানো তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন এখান থেকে আসে, সো এটা কিন্তু বোর্ড পরীক্ষাও আসবে। হুম, আমি কিন্তু বোর্ড আমি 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 যখন পড়ছি, আমি কিন্তু প্রথম থেকেই তোমার হলো যে এই কোশ্চেনগুলো সলভ করে রাখতাম। আমার medical টার্গেট ছিল না, বাট এগুলা কিন্তু বোর্ড পরীক্ষায় আসে এবং এগুলা varsity, engineering সব জায়গায় আসে। ওকে, সো আমার এইগুলা আগে থেকে সলভ করার জন্য যেটা হয়েছে, আমি যখন medical পরীক্ষা দিব, আমার তো ধরো সময় খুব কম, আমি তো আসলে medical প্রিপারেশন নিচ্ছি না, বাট আমি এই যে বই রিড করা, তারপরে অনুশীলনী সলভ করা, এগুলো আমি hsc তে করে আসছি, আমি এগুলো আগে করে আসছি, আমার যেহেতু বোর্ড পরীক্ষাও কাজে লাগবে এই জন্যে, বা এগুলা varsity তেও আসবে, ঠিক আছে? সো এটা ইম্পর্টেন্ট, যেটা সবাই চাইলে করতে পারো। অ্যান্ড যারা হলো varsity এবং engineering ক্যান্ডিডেট আসছো, তোমরা যারা varsity এবং engineering পরীক্ষা দিবা, তোমরা তোমাদের যে varsity কোশ্চেন ব্যাংক এবং engineering হইলে engineering কোশ্চেন ব্যাংক দেখে রাখতে পারো, ঠিক আছে? তুমি ধরো এখন ভেক্টর অধ্যায়টা পড়ছো, তুমি এই তিনটা ধাপ কভার করার পরে যদি admission এর পড়া পড়তে চাও, তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংকে যাবা, দেন অধ্যায়টা সলভ করে ফেলতে পারো। ওকে, সো আশা করি সবাই ফিজিক্সের ধাপগুলা বুঝতে পারছো, আশা করি সবাই ফিজিক্সের ধাপগুলা বুঝতে পারছো। তাও যদি কারো কোনো ব্যাপারে কোনো কনফিউশন থাকে, তাহলে তোমরা হচ্ছে আমার Facebook গ্রুপে পোস্ট করতে পারো, অথবা আমার পেজে মেসেজ করলে ইনশাল্লাহ আমি বলে দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? সো আমরা এই পার্টে দেখলাম হলো ফিজিক্স এর প্রিপারেশনটা। আমি এভাবে করে কেমিস্ট্রি, math এবং বায়োলজি চারটা ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব। ওকে, সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।